কিভাবে চ্যানেলের আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। কারো জন্য সন্তান বোঝা, আবার কারো জন্য সম্পদ। কেউ জানে তার উপকারিতা কি, কিভাবে তাদের সম্পদ হিসেবে তৈরি করতে হয়, আবার কেউ জানে না কিভাবে তাদের গড়ে তুলতে হয়। কোনো দেশের জনগণও তাই, তারা হতে পারে সম্পদ অথবা হতে পারে বোঝা। পৃথিবীতে ৮০০ কোটি মানুষের বাস, এক এক দেশ এক এক রকম, এক এক মানুষ এক এক রকম। জনসংখ্যা নিয়ে এক এক দেশের পরিস্থিতি এক এক রকম। বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, সোমালিয়ার মতো দেশগুলো জনসংখ্যার ভারে হেলে পড়েছে। জনসংখ্যা নিয়ন্ত্রণে কর্মসূচি নিতে হয় এসব দেশে। আবার জাপান সহ ইউরোপের দেশগুলোতে ঠিক এর বিপরীত চিত্র। চীন সরে এসেছে বহু বছরের আইন এক সন্তান নীতি থেকে। জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ন্ত্রণ করার উদ্যোগ নিয়ে বিপদে পড়েছে অনেক দেশ। সেসব দেশ আবার বিভিন্নভাবে জনসংখ্যা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে। পূর্ব এশিয়ার কয়েকটি দেশ যেমন জাপান, দক্ষিণ কোরিয়া ও চীনের জনসংখ্যা বৃদ্ধির হার শূন্যের কাছাকাছি। অনেকের ক্ষেত্রে আবার জনসংখ্যার হার ঋণাত্মক, মানে যতজন মানুষ মারা যাচ্ছে তার কম জন্মগ্রহণ করছে। এই অবস্থায় দেশগুলো দম্পতিদের সন্তান গ্রহণে উৎসাহিত করতে নিচ্ছে নানা উদ্যোগ। দক্ষিণ কোরিয়ার সরকার পরিকল্পনা করেছে তারা সন্তান লালন পালনের ভর্তুকি হিসেবে $1,12,000 দেবে, যা বাংলাদেশি মুদ্রায় ১ কোটি ২৩ লাখ টাকার কাছাকাছি, মানে রীতিমতো শূন্য থেকে কোটিপতি। পাশাপাশি একটি সন্তান নিলেই পাওয়া যাবে $৭৫,০০০ বাংলাদেশি মুদ্রায়, যা ৮২ লাখ টাকার বেশি। কর্মীদের জন্য অভিনব এই ঘোষণা দিয়েছে দক্ষিণ কোরিয়ার বুইয়ং কোম্পানি। নিম্ন জন্মহার থেকে দেশকে বাঁচাতে এই পদক্ষেপ নিয়েছে কোম্পানিটি। তাদের মতে অনেক সময় আর্থিক সঙ্গতি না থাকার কারণে অনেক দম্পতি সন্তান নিতে আগ্রহ দেখায় না। তাই সন্তান লালন পালন ও তাদের ভবিষ্যতের কথা ভেবেই কর্মীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিটি। বুয়ং কোম্পানির চেয়ারম্যান লি জুং কিউন বলেন, যদি এভাবে প্রজনন হার কমতে থাকে তাহলে আগামী ২০ বছরে আমাদের দেশ অস্তিত্বের সমস্যায় পড়তে পারে। দক্ষিণ কোরিয়া সিভিল রাইটস কমিশন একটি জরিপ চালিয়েছে কেন দম্পতিরা সন্তান নিচ্ছেন না। সেই জরিপের ফলের উপর ভিত্তি করে তারা এই ভর্তুকি দেওয়ার প্রস্তাব করেছে। এছাড়া এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ নাগরিকদের মতামত নিয়েছে। দক্ষিণ কোরিয়ার পরিসংখ্যান বিভাগের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সালে দেশটিতে নারীদের সন্তান জন্মদানের হার ছিল গড়ে ০.৭৮%, যা ২০২৩ সালে আরও কমে নেমে যায় ০.৭২%। সে বছর বিশ্বের সবচেয়ে কম জন্মহারের দেশ ছিল দক্ষিণ কোরিয়া।